আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যে অনলাইনের মাধ্যমে কোরআন শিখব, এই কোরআন শিক্ষার কোর্সটি হবে গুগল মিট দিয়ে। এই গুগল মিটে আপনি সব ধরনের সুবিধা পেয়ে যাবেন। এক তো সরাসরি লাইভের মাধ্যমে প্র্যাকটিক্যাল আমরা শিখব এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিতাবে যেসব লেখা আছে সেই সব লেখা অক্ষরের ওপরে আমরা নিশানা দিয়ে দিয়ে, চিহ্ন দিয়ে দিয়ে শিখব। তো এই গুগল মিট আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো চলুন আমি স্ক্রিন শেয়ার করছি আপনাদের কাছে।
দেখুন আমি স্ক্রিনে যাচ্ছি, আমার স্ক্রিনে এই যে প্লে স্টোর আছে, আমি এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোর ওপেন করে নেবো। ওপেন করার পরে এই প্লে স্টোরের সার্চ বাটনে আমি সার্চ করব Google Meet, Google Meet, Google Meet.
G O O Google.
এই যে গুগল মিট চলে এসেছে। এখান থেকে আমি গুগল মিট, এই যে আমার এখানে ইনস্টল করা আছে বলে ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি ইনস্টল না করা থাকে তো এখানে ইনস্টল করতে হবে। করার পরে যখন ইনস্টল হয়ে যাবে তখন আমরা কেটে দিয়ে একদম ব্যাক করে সোজাসুজি আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। এই হোয়াটসঅ্যাপে, যেই হোয়াটসঅ্যাপে আমরা আপনাদের সাথে যোগাযোগ করছি, ওই হোয়াটসঅ্যাপে গিয়ে দেখবেন এরকম আমরা একটা গুগল মিটে জয়েনিং একটা লিঙ্ক পাঠাবো। এরকম লিঙ্ক থাকবে, এই লিঙ্কে আপনি সাথে সাথে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম জিমেল চাইবে, তো আপনি যে কোনো একটি জিমেল দ্বারা লগ ইন করে নেবেন। তো এই লগ ইন করার পরে
এইখানে আপনার এই কন্টিনিউ করতে বলবে, এখানে মাইক অ্যালাউ করতে বলবে, ক্যামেরা অ্যালাউ করতে বলবে, সেগুলো আপনাকে অ্যালাউ করে নিতে হবে, কন্টিনিউ করে নিতে হবে। তারপরে দেখবেন এখানে আক্স টু জয়েন্ট, এই আক্স টু জয়েন্ট আছে, এই আক্স টু জয়েন্টে ক্লিক করলে আপনি সোজাসুজি আমাদের লাইভের সাথে জয়েন্ট হয়ে যাবেন। আমাদের কাছে একটা লিঙ্ক যাবে, আমরা ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি সাথে সাথে জয়েন্ট হয়ে যাবেন। আপনি যখন লিঙ্কে ক্লিক করেছেন, আমার কাছে একটি নোটিফিকেশান এসেছে, যার কারণে আমি জয়েনিং করে নিয়েছি। দেখুন আমাদের সরাসরি লাইভ আমরা দেখতে পাচ্ছি, দেখুন লাইভ সরাসরি দেখতে পাচ্ছি, দুজন দুজনকে দেখতে পাবো। এইখানে আমরা একদম মুখে উচ্চারণের সাথে দেখে নিতে পারবো কেমনভাবে কোন অক্ষর উচ্চারণ হবে, এগুলো আমরা প্র্যাকটিক্যাল এখান থেকে করতে পারবো। এবারে আপনি যখন বইয়ের মাধ্যমে পড়তে চাইবেন তখন আপনাকে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট দেখুন, এই থ্রি ডটে গিয়ে ক্লিক করবেন। করার পরে ওখানে ক্লিক করলে আপনার একটা শেয়ার অপশান দেখাচ্ছে। দেখুন এই যে এইখানে কোণে এই যে শেয়ার অপশান, ওই শেয়ার অপশানে ক্লিক করলে আপনি তারপরে কন্টিনিউ করলে, তারপরে স্টার্ট now করলে সোজাসুজি স্ক্রিনে চলে যাবেন। এই দেখুন স্ক্রিনে আমরা চলে গিয়েছি। আপনি স্ক্রিন থেকে মনে করলে যে কিতাব পড়াবো সেই কিতাব পড়তে পারবেন। মনে করুন এই যে কোরআন পড়াবো, তো এইখান থেকে কোরআন আমি টাচ করলাম কোরআনে, কোরআন চালু হয়ে গেল। এবং এখান থেকে দেখুন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, এমন একদম সরাসরি বইয়ের মাধ্যমে আপনারা পড়তে পারবেন। এবং আমিও যখন আপনাদেরকে পড়াবো তখন আমি আমার স্ক্রিন শেয়ারে চলে যাব, গিয়ে মনে করুন আমি নুরানি কায়দা পড়াবো, আমি স্ক্রিন শেয়ারে যাচ্ছি, দেখুন স্ক্রিন শেয়ারে গেলাম, জয়েনিং করে আমি স্ক্রিন শেয়ারে গেলাম, এই দেখুন আমার স্ক্রিন চলে এসেছে। আমি স্ক্রিনে মনে করুন নুরানি কায়দা পড়াবো, নুরানি কায়দা অ্যাপসটি আমি ওপেন করলাম, করে তাখতি নাম্বার ওপেন করলাম, করে মনে করুন আমি আপনাদেরকে চিহ্ন দিয়ে দিয়ে পড়াবো কোনটা কি, যেরকম হাত দিয়ে বাচ্চারা পড়ে ঠিক তেমন ধরুন আমি পড়াবো। তো দেখুন আমি আপনাদেরকে দেখুন চিহ্ন দিয়ে দিয়ে কেমনভাবে পড়াচ্ছি দেখুন। হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, এই যে চিহ্ন দিচ্ছি, যে চিহ্ন ছোট ছোট পড়ছে, আমি চিহ্ন দিয়ে দিয়ে আপনাদেরকে একদম বইয়ে খাতা কলমে দেখিয়ে দেওয়ার মতন পড়াতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে একদম ভালো করে বুঝিয়ে এবং সুন্দর করে কোরআন শেখানো।